আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ। এই শব্দার্থগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে খুব সহজেই আরবিদের সাথে আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আরবিতে হবে কুল্লু শাই, বাংলাতে হবে সব কিছু। সব কিছুকে আরবি ভাষায় বলে কুল্লু শাই। আরবিতে মাতার, বাংলাতে হবে এয়ারপোর্ট। এয়ারপোর্টকে আরবি ভাষায় বলে মাতার। আরবিতে মিন আক্কেল, বাংলাতে হবে কে খেয়েছে। কে খেয়েছে কে আরবি ভাষায় হবে মিন আক্কেল। এখানে মিন অর্থ কে, আক্কেল অর্থ খাওয়া বা খেয়েছে। মিন আক্কেল, কে খেয়েছে। আরবিতে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। খাওয়াকে আরবি ভাষা বলে আক্কেল। আরবিতে হার, বাংলাতে হবে গরম। গরমকে আরবি ভাষা বলে হার। আরবিতে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। ঠান্ডাকে আরবি ভাষা বলে বারিদ। আরবিতে কাবির, বাংলাতে হবে বড়। বড়কে আরবি ভাষা বলে কাবির। আরবিতে সাগির, বাংলাতে হবে ছোট। ছোটকে আরবি ভাষায় বলে সাগির। আরবিতে হাদিকা, বাংলাতে হবে বাগান। বাগান বা পার্কে আরবি ভাষায় বলে হাদিকা। আরবিতে সাজার, বাংলাতে হবে গাছ। গাছকে আরবি ভাষায় বলে সাজার। আরবিতে মজুদ, বাংলাতে হবে আছে। আছে বা রয়েছেকে আরবি ভাষায় বলে মৌজুদ। আরবিতে ইকদার, বাংলাতে হবে পারবো বা পারা। পারা বা পারবকে আরবি ভাষায় বলে ইকদার। আরবিতে আনা ইকদার, বাংলাতে হবে আমি পারবো না। আমি পারবো নাকে আরবি ভাষায় বলে আনা ইকদার। এখানে আনা অর্থ আমি, পারবো অর্থ ইকদার। পারবো বা পারাকে আরবি ভাষায় বলে ইকদার। আনা ইকদার, আমি পারবো। আরবিতে আনা মা ইকদার, বাংলাতে হবে আমি পারবো না। আমি পারবো নাকে আরবি ভাষায় বলে আনা মা ইকদার। এখানে আনা মানে আমি, মা ইকদার অর্থ পারবো না। এখানে মাই মা অর্থ না, তো এই ক্ষেত্রে মাই ইকদার অর্থ পারবো না, আর ইকদার অর্থ পারা বা পারবো।
আনা মাইকদার, আমি পারবো না। আরবিতে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। সমস্যাকে আরবি ভাষায় বলে মুশকিলা। আরবিতে মাফি কয়েস, বাংলাতে হবে ভালো নেই বা ভালো না। ভালো নেই বা ভালো নাকে আরবি ভাষায় বলে মাফি কয়েস। আরবিতে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। ডানে বা ডান পাশকে আরবি ভাষায় বলে ইয়ামিন। আরবিতে ইয়াসার, বাংলাতে হবে বামে বা বাম। বামে বা বাম পাশকে আরবি ভাষায় বলে ইয়াসার। আরবিতে তাল, বাংলাতে হবে আশা বা আসো। আশা বা আসোকে আরবি ভাষায় বলে তাল। আরবিতে সুরা সুরা তাল, বাংলাতে হবে তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি আসোকে আরবি ভাষায় বলে সুরা সুরা তাল। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি জলদি, তাল অর্থ আসো। সুরা সুরা তাল, তাড়াতাড়ি আসো। আরবিতে রো, বাংলাতে হবে যাওয়া বা যাও। যাওয়া বা যাওকে আরবি ভাষায় বলে রো। আরবিতে রাতিব, বাংলাতে হবে বেতন। বেতনকে আরবি ভাষায় বলে রাতিব। আরবিতে কাম রাতিব, বাংলাতে হবে বেতন কত। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। কাম রাতিব, বেতন কত। আরবিতে মাফি ফুলুস, বাংলাতে হবে টাকা নেই। এখানে মাফি অর্থ নেই বা নাই, ফুলুস অর্থ টাকা। টাকা নেই এর আরবি হবে মাফি ফুলুস। আরবিতে সগোল, বাংলাতে হবে কাজ। কাজকে আরবি ভাষায় বলে সগোল। আরবিতে মাফি সগোল, বাংলাতে হবে কাজ নেই। কাজ নেইকে আরবি ভাষায় বলে মাফি সগোল। আরবিতে দিজাজ, বাংলাতে হবে মুরগি। মুরগিকে আরবি ভাষায় বলে দিজাজ। আরবিতে সামাক, বাংলাতে হবে মাছ। মাছকে আরবি ভাষায় বলে সামাক। আরবিতে আসাল, বাংলাতে হবে মধু। মধুকে আরবি ভাষায় বলে আসাল। আরবিতে সুক্কার, বাংলাতে হবে চিনি বা মিষ্টি। চিনি বা মিষ্টিকে আরবি ভাষায় বলে সুক্কার। আরবিতে রাখিস, বাংলাতে হবে সস্তা। সস্তাকে আরবি ভাষায় বলে রাখিস। আরবিতে গ্যালি, বাংলাতে হবে দামি। দামিকে আরবি ভাষায় বলে গ্যালি। আরবিতে গেরামা, বাংলাতে হবে জরিমানা। জরিমানা বা জরিমানাকে আরবি ভাষায় বলে গেরামা। যেমন কোনো কিছু যদি আপনাকে কেউ, আপনি একটা জিনিস ক্ষতি করে থাকেন বা চুরি করে থাকেন, তাহলে এটা যেরকম জরিমানা বলে, এই জরিমানাকে আরবি ভাষায় বলে গেরামা। আরবিতে ফুতুর, বাংলাতে হবে সকালের নাস্তা। সকালের নাস্তাকে আরবি ভাষায় বলে ফুতুর। আরবিতে গাদা, বাংলাতে হবে দুপুরের খাবার। দুপুরের খাবারকে আরবি ভাষায় বলে গাদা। আরবিতে আশা, বাংলাতে হবে রাতের খাবার। রাতের খাবারকে আরবি ভাষায় বলে আশা। আরবিতে ইদহাক, বাংলাতে হবে হাসি। হাসিকে আরবি ভাষায় বলে ইদহাক। আরবিতে মাতাম, বাংলাতে হবে খাবার হোটেল। খাবার হোটেলকে আরবি ভাষায় বলে মাতাম। আরবিতে তাল জুয়া, বাংলাতে হবে ভিতরে আসো। ভিতরে আসোকে আরবি ভাষায় বলে তাল জুয়া। এখানে তাল মানে আসা বা আসুন বা আসো, জুয়া মানে ভিতরে, তাল জুয়া ভিতরে আসো। আরবিতে এমসিক, বাংলাতে হবে ধরা বা ধরো। ধরা বা ধরোকে আরবি ভাষা বলে এমসিক। আরবিতে কালাম, বাংলাতে হবে কথা। কথাকে আরবি ভাষায় বলে কালাম। আরবিতে গুল, বাংলাতে হবে বলা। বলা বা বলকে আরবি ভাষায় বলে গুল। আরবিতে খালাস, বাংলাতে হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে খালাস। আবার আপনি আখেরও বলতে পারেন। আরবিতে আখের, বাংলাতে হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে আখের। আরবিতে সুপার মার্কেট, বাংলাতে হবে সুপার মার্কেট। সুপার মার্কেটকে আরবি ভাষায় বলে সুপার মার্কেট। আরবিতে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। বৃষ্টিকে আরবি ভাষায় বলে মাতার। আরবিতে মিজাল্লা, বাংলাতে হবে ছাতা। ছাতাকে আরবি ভাষায় বলে মিজাল্লা। আরবিতে আসেফা, বাংলাতে হবে ঝড়। ঝড়কে আরবি ভাষায় বলে আসেফা। আরবিতে রো, বাংলাতে হবে যাওয়া। যাওয়াকে আরবি ভাষায় বলে রো। আরবিতে রাকিব, বাংলাতে হবে রাখা। রাখাকে আরবি ভাষায় বলে রাকিব। আরবিতে তারতিব, বাংলাতে হবে গুছিয়ে রাখা। গুছিয়ে রাখাকে আরবি ভাষায় বলে তারতিব। আরবিতে হেনা, বাংলাতে হবে এখানে। এখানেকে আরবি ভাষা বলে হেনা।
আরবিতে ফায়দা, বাংলাতে হবে লাভ। লাভকে আরবি ভাষায় বলে ফায়দা। আরবিতে মাফি ফায়দা, বাংলাতে হবে লাভ নেই। এখানে মাফি অর্থ নেই, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা, লাভ নেই। আরবিতে তাইয়েব, বাংলাতে হচ্ছে ঠিক আছে। ঠিক আছে বা ঠিক আছে কি আরবি ভাষায় বলে তাইয়েব। আরবিতে জেদিদ নফর, বাংলাতে হবে নতুন লোক। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক। জেদিদ নফর বাংলাতে হবে নতুন লোক। আরবিতে হার, বাংলাতে হবে গরম। গরমকে আরবি ভাষায় বলে হার। আরবিতে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। ঠান্ডাকে আরবি ভাষায় বলে বারিদ। আরবিতে কাবির, বাংলাতে হবে বড়। বড়কে আরবি ভাষায় বলে কাবির। আরবিতে সাগির, বাংলাতে হবে ছোট। ছোটকে আরবি ভাষায় বলে সাগির।